আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো কাচ্চি বিরিয়ানি, অথেন্টিক কাচ্চি বিরিয়ানি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একেবারে বাবুর্চির হাতের রেসিপিতে। তো চলুন আমার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি কিভাবে বাবুর্চি স্টাইলে কাচ্চি বিরিয়ানিটা রান্না করলাম। এখানে আমি গরুর মাংস নিয়েছি, জাস্ট এতটুকুই। এটা খাসির মাংস হলে পুরোই ভালো হতো। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। আর গরুর মাংসগুলো একটু বড় বড়, চর্বি আছে, হাড্ডি নাই। হাড্ডি ছাড়াই আমি নিয়েছি কাচ্চি করার জন্য। তো এই মাংসটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এখন ম্যারিনেট করে নিব। সবার আগে আমি দিয়ে দেবো এখানে টক দই। এখানে আমি টক দই নিয়েছি, বাদাম নিয়েছি আর লবণ নিয়েছি। এখানে আমি টক দই দিচ্ছি হচ্ছে 2/3 কাপ যেটা আছে ওইটা নিয়েছি আমি। 2-3 কাপ দিয়ে আমি টক দই দিয়ে দিলাম। এখন আমি বাদাম বাটা দিয়ে দিব 1/4 কাপ। এখানে হচ্ছে কাঠ বাদাম আর হচ্ছে কাজু বাদাম, এই দুইটা হচ্ছে বাটা আছে, এটা আমি 1/4 কাপ দিয়ে দিয়েছি। আর দিব হচ্ছে লবণ 1 চামচ। এখন আমি লবণ দিয়ে মাংসটাকে আগে কিছুক্ষণ মেখিয়ে রাখবো। আর এখানে আমি চীনা বাদামও ইউজ করব, বা চীনা বাদামটা আমি একটু পরে ইউজ করব। এখন জাস্ট পেস্তা বাদাম আর হচ্ছে কাঠবাদাম, এই দুটো দিয়েই আমি হচ্ছে মেখে নিয়েছি। যেহেতু এখন এটা আমার হাতের কাছে রেডি ছিল। আর মাংসটা মাখিয়ে একটু রাখতে হবে কমপক্ষে 3-4 ঘন্টা। তার জন্য আগে আমি 1 ঘন্টায় টক দই আর হচ্ছে এই লবণটা আর বাদামটা দিয়ে আমি মেখে রাখলাম। তো প্রায় 1 ঘন্টা পরে আমি এখানে পেঁপে বাটা দিব। যেহেতু আমি কাঁচা মাংসটা রান্না করব, মাংসটা সফট হওয়া খুবই জরুরি, তার জন্য জাস্ট আমি একটা পেঁপের এক টুকরো কেটে নিয়েছি। আমি মাপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ, 15 ml এর যে 1 টেবিল চামচটা আছে সেই চামচের 1 টেবিল চামচ আমি পেঁপে বাটা দিয়েছি। আর পেঁপেটা আমি ছুলকা সহই বাটা নিয়েছি। 1 কেজি গরুর মাংসের জন্য 1 টেবিল চামচ পেঁপে বাটাই কিন্তু যথেষ্ট, এর চেয়ে বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো এখন আমি যে বললাম আমি চীনা বাদাম বাটা দিব, এখন কিন্তু আমি চীনা বাদাম বাটা 1 টেবিল চামচ চীনা বাদাম বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিব আমি 1/4 কাপ, এখানে আদা রসুন বাটা ইউজ করতেছি, এর চেয়ে বেশি 1 কেজি মাংসের জন্য আদা বাটা দেওয়ার প্রয়োজন নাই। তো এখন আমি কিন্তু এক একটা করে স্টেপ করে দিচ্ছি আর মাংসটা কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন দিয়ে দেবো আমি কাচ্চি বিরিয়ানির প্যাকেট মশলা। যেহেতু আমি কাচ্চি বিরিয়ানি রান্না করব, আর কাচ্চি বিরিয়ানিতে কিন্তু এই রাঁধুনি প্যাকেট মশলাটা দিলে কিন্তু ঘ্রাণটা খুবই ভালো আসে। তো যেহেতু আমি 1 কেজি মাংস নিয়েছি আর এই প্যাকেটগুলো কিন্তু 1 কেজি মাংসের জন্যই হয়ে থাকে। আর এক্সট্রা আমি কিছু মশলা অ্যাড করব। এখানে নিয়েছি আমি ধনিয়া, জিরা, তারপর হচ্ছে মিক্স গরম মশলার গুঁড়ো আর মরিচের গুঁড়ো, সবগুলো আমি 1.5 টেবিল চামচ করে নিয়েছি।
এখন এই মশলাটা।
দেওয়ার পরও আমি খুব ভালো করে মাংসটার সাথে মিক্সড করে নিব।
আর এগুলো কিন্তু আমি একদম লাস্ট পর্যায়ে মশলাটা ইউজ করলাম। সবার আগে তো টক দই দিয়ে মেখে রেখেছিলাম, যখন 2 ঘন্টা হয়েছে তারপর আমি পেঁপে বাটাটা ইউজ করেছি। আর বাকি 2 ঘন্টা আমি এই মশলাগুলো দিয়ে মেখে আমি রেখে দিব। যেহেতু কাচ্চি বিরিয়ানি রান্না করব, কাচ্চি বিরিয়ানি তো অবশ্যই আমার আলু লাগবে। আলুগুলোকে আমি জাস্ট লবণ আর একটু জর্দার রং দিয়ে মেখে রেখেছিলাম। এখন হচ্ছে ভেজে নিব। মেখে কিন্তু রাখার বেশি একটা প্রয়োজন নেই, জাস্ট 5 মিনিটের মতো আমি মেখে রেখেই তেলের মধ্যে আমি খুব সুন্দর করে কাচ্চির আলুগুলো ভেজে নিচ্ছি। আর আলুগুলো আমি 60%-এর মতো রান্না করে নিয়েছি, বাকি যে 40% আছে সেটা কিন্তু আমি দমেই মাংসর সাথে রান্না করে নিব। জাস্ট হালকা করে আমি একটু সুন্দর করে ভেজে নিয়েছি, এখানে কিন্তু পুরোপুরি সিদ্ধ করে ফেলা যাবে না। এখন আমি পেঁয়াজ নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন এখানে প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি আছে। আর পেঁয়াজটাকে কিন্তু ব্রেস্তা করতে হবে, কাচ্চির ভিতরে কিন্তু কাঁচা পেঁয়াজ যাবে না। কাচ্চির পেঁয়াজ কিন্তু সবসময় ব্রেস্তা করেই দিতে হবে, তাহলে কাচ্চির মাংসটা পুরোপুরি টেস্ট আসে। তো এখানে দেখলেন এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ আমি কুচি করে এখন খুব সুন্দর করে আমি ব্রেস্তা করে নিচ্ছি। আর পেঁয়াজ ব্রেস্তা তো সবাই করতে পারেন, এটা দেখানোর আর কিছুই নেই। জাস্ট সুন্দর করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভাজতে হবে, এমনভাবে ভাজতে হবে যেন দোনো সাইড সুন্দরভাবে হয়, উপর দিয়ে কাঁচা থাকবে, ভিতর নিচগুলো আবার পুড়ে যাবে, এটা যাতে না হয়। পেঁয়াজ বেরেস্তা দিলে সবসময় অনবরত নেড়ে চেড়ে কিন্তু বেরেস্তাটা করে নিতে হবে। তো আমার পেঁয়াজ বেরেস্তা কিন্তু হয়ে গেছে, একেবারে লাল করে কিন্তু নামানো যাবে না, পেঁয়াজটা হালকা বাদামি কালার ধরলেই কিন্তু পেঁয়াজটাকে তুলে ফেলতে হবে। পেঁয়াজগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি, আর ওই তেলটা কিন্তু আমি কাচ্চিতে ইউজ করব, কোনো কিছুই কিন্তু নতুন করে দেওয়ার প্রয়োজন নেই। তো মাংসটা কিন্তু আমার ম্যারিনেট হয়ে গেছে 4 ঘন্টা। আপনার চাইলে কিন্তু আর একটু বেশিও রাখতে পারেন, আর একটু কমও রাখতে পারেন। এখন আমি যে হাঁড়িতে কাচ্চিটা বসাবো সেই হাঁড়িতে আমি খুব সুন্দর করে মাংসটাকে নিচে বিছিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি, এখানে হচ্ছে কাবাব চিনি, দারচিনি, এলাচি আর হচ্ছে শাহি জিরা। এটা হচ্ছে আমি এখন মাংসর উপরে দিয়ে দিব। খুব সুন্দর করে আমি ছিটিয়ে সবগুলোকে দিয়ে দিব ফ্লেভারের জন্য। আর আমার লাগবে একটু কয়লা, এখানে আমি একটা কয়লা খুব সুন্দর করে আগুনে ধরিয়ে নিচ্ছি। তো আগুনে যখন কয়লাটার ভিতরে আগুন ধরে যাবে তখন আমি একটা এরকম স্টিলের প্লেট দিয়ে এই কয়লাটার ভিতরে হাফ চামচ ঘি দিয়ে দিব। হাফ চামচ ঘি দিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর ধোঁয়া বের হতে থাকবে। আর সাথে সাথে হচ্ছে যখন ধোঁয়া বের হওয়া শুরু হবে তখন কিন্তু এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। জাস্ট 15 মিনিটের মতো এই ধোঁয়াটা আমি কাচের ভিতরে দিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। তো কিছুক্ষণ আগে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম, এখন আলুগুলোকে আমি খুব সুন্দর করে মাংসের উপরে একটু দূরে দূরে করে একটু হালকা একটু ঝাঁতা দিয়ে দিয়ে আলুগুলোকে আমি আগে বসিয়ে দিব।
আলুগুলো সবগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি আলুর উপরে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি জাস্ট অল্প একটু পেঁয়াজ বেরেস্তা রেখে বাকি সবগুলো এখানে দিয়ে দিব। আর বাকিটুকু আমি পোলার চালের উপরে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিব। তো পেঁয়াজ বেরেস্তাগুলো দেওয়ার পরে এখানে আমি কিশমিশ প্রায় 20-25টা আমি কিশমিশ নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ বেরেস্তার উপরে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। আর এখন আমি তেল দিয়ে দিব, যেটা আমার ব্রেস্তার তেল। এখানে হচ্ছে হাফ কাপ হচ্ছে ওই ভাজা তেলটা আমি এখানে দিয়ে দিলাম। সব মিলে হাফ কাপের মতো তেল আছে। আর এখন আমি দিয়ে দিব আলু বোখরা। এখানে প্রায় আমি 6-7টা আলু বোখরা নিয়েছি। এখন আমি আলু বোখরাগুলো দিয়ে দিয়েছি। দেখেন এখন দেখতেই কি সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে আমার মাংসটা পুরোপুরি রেডি। আর আমি এখন কয়টা কাঁচামরিচ গেঁথে দিব। আপনারা আপনাদের পছন্দের মতো ঝাল অনুযায়ী কিন্তু কাঁচামরিচ দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিব হচ্ছে চিনি। এখানে আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু মাংসটা আমি টক দই দিয়ে মেখে রেখেছিলাম, ব্যালেন্স করার জন্য আমি চিনি দিয়ে দিলাম। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু মাওয়ার মতো কাজ করবে। এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ঘি। এখানে আমি প্রায় 4 টেবিল চামচের মতো ঘি ইউজ করতেছি। আর অপর দিকে আমি এখানে চিনি গুঁড়া পোলার চাউল নিয়েছি। চিনি গুঁড়া পোলার চালটা আমি 10 মিনিট পানিতে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু 1 কেজি মাংস নিয়েছি, 600 গ্রাম আমি পোলার চাল নিয়েছি। এখন আমি চালটাকে গরম পানি বসিয়ে দিলাম চালটা সিদ্ধ করার জন্য। আর চালের পানির ভিতরে আমি দিয়ে দিয়েছি দারচিনি, এলাচি, কাবাব চিনি, তারপর হচ্ছে শাহি জিরা, তেজপাতা, যে সমস্ত মশলা আপনার ঘরে থাকবে সেগুলি আপনি এখানে অ্যাড করে দিবেন পরিমাণ মতো। এখন আমি চালটা দিয়ে দিয়েছি। আর চালটা কিন্তু আপনার 90%-এর মতো সিদ্ধ করতে হবে। পুরোপুরি কিন্তু সিদ্ধ করে ফেললে কিন্তু একদম নরম হয়ে যাবে। আর এখন আমি দেখলাম যে আমার চালটা কিন্তু হয়ে গেছে, প্রায় 80% 90%-এর মতনই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জাস্ট ডাইরেক্ট এরকম একটা চালনিযুক্ত দেখতেই পাচ্ছেন আপনারা, পানি ঝরিয়ে ডাইরেক্ট আমি যে কাঁচা মাংসটা রেডি করে রেখেছি সেই মাংসের উপরে ছড়িয়ে দিচ্ছি। কোনোভাবে কিন্তু ঝাঁতা মেরে মেরে দেওয়া যাবে না, উপর দিয়ে খুব সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে এই রাইসটাকে উপরে দিয়ে দিতে হবে। আর রাইসের মধ্যে যে মশলাগুলো আছে সেই মশলাগুলো কিন্তু সহই যাবে। সবগুলো চাল আমি দিয়ে দিয়েছি। এখন জাস্ট আলতো হাতে আমি চালগুলোকে সমান করে দিব, জাতা করে কিন্তু দেওয়া যাবে না। আর এখানে আমি 1 কাপ দুধ গুলিয়ে নিয়েছি, সাথে হালকা একটু আমি জর্দার রং দিয়ে দুধটাকে গুলিয়ে নিয়েছি।
আর 1 কাপ দুধই কিন্তু 1 কেজি মাংসের জন্য এই 1 কাপ দুধই যথেষ্ট। আর হালকা আর একটু কালার আনার জন্য আমি সামান্য একটু জর্দার রং গুলিয়ে দুই সাইডে দিয়ে দিয়েছি। আর এখন ঘি দিয়ে দিব আমি। কিন্তু মাংসর ভিতরেও ঘি দিয়েছিলাম, এখন চালের মধ্যেও আমি 2 টেবিল চামচ ভরে ভরে ঘি দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। আর অল্প একটু যে বেরেস্তা রেখে দিয়েছিলাম, এখন ওই বেরেস্তাটা আমি জাস্ট উপর দিয়ে একটু ছিটিয়ে দিয়েছি। এখন ঢাকনা বন্ধ করে দিলাম। যেহেতু কাচ্চি রান্না করব, কাচ্চির জন্য তো আটা দিয়ে মুখটা সিল করতে হবে। জাস্ট একটু আটা আমি পানি দিয়ে গুলে এইভাবে মুখটাকে, ঢাকনাটাকে আমি সিল করে দিয়েছি। এখন সরাসরি আমি চুলার ভিতরে বসিয়ে দিব। প্রথম 10 মিনিট আমি চুলার আগুনটা হাই হিটে রাখবো। যতটুকু চুলার আগুন আছে ঠিক অতটুক আগুনে ঘড়ির কাঁটা ধরে 10 মিনিট রাখবো। ঠিক 10 মিনিট পরে একদম লো করে আমি 1 ঘন্টার জন্য আমি রেখে দিব। আপনারা চাইলে কিন্তু একটা তাওয়া দিয়েও রাখতে পারেন। পরে 1 ঘন্টা পরে আমি এখন এই আটার সিলটা খুলে নিচ্ছি। আটার সিলটা যেহেতু একটু শক্ত হয়ে গেছে, খুব সাবধানে ছুরি দিয়ে এটাকে ছুটিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। এখন আমি পুরোটা খুব সুন্দর করে এই ছুরির সাহায্যে আটার মুখটাকে আমি খুলে নিচ্ছি। পুরো সিলটা আমি খুলে এখন আমি ঢাকনাটাকে খুব সুন্দর বিসমিল্লাহ বলে খুলে নেব। আর ঢাকনা খোলার সাথে সাথে আলহামদুলিল্লাহ এত সুন্দর ঘ্রাণ হয়েছে, আর রাইসগুলো কিন্তু এত সুন্দর ঝরঝর আর এত সুন্দর কালারফুল হয়েছে। আর কাচ্চির ঘ্রাণটা দিয়ে আমার পুরো ঘরটা পুরো ভরে গেছে, এত সুন্দর ঘ্রাণ আসতেছে। এখন আমি নিচ থেকে মাংসটা তুলে দেখতেছি যে আসলে মাংসর পিসগুলো কেমন হয়েছে। মাংসগুলো কিন্তু একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আর এক্সট্রা কিন্তু নিচে কোনো রকম পানি নেই, সম্পূর্ণ পানি কিন্তু আমার শুকিয়ে গিয়েছিল। আর আপনারা ভিডিও দেখে যতটুকু বুঝতে পারতেছেন কাচ্চিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই যে কাচ্চির মাংসগুলো হালকা একটু নিচে হালকা পুরার দাগ আসছে, কিন্তু মাংস কিন্তু পুড়েনি। এই পুরা ফ্লেভারটা খেতে আরও বেশি সুন্দর। জাস্ট হালকা একটু পুরাও না, এটা জাস্ট হালকা একটু দাগ দাগ হয়েছে। আর মাংসগুলো কালার, মাংসগুলো এত সুন্দর সফট হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে অনেক ভালো লেগেছে, পুরো দোকানের কাচ্চির মতো ফ্লেভার এসেছে। আমি কিন্তু এক্সট্রা কোনো রকম ফ্লেভার অ্যাড করিনি, জাস্ট শুধু কয়লার স্মোকি ফ্লেভারটা রেখেছি। আমি কিন্তু কোনো কেওড়া জল বলেন, গোলাপ জল বলেন, এগুলো কোনো কিছু দিইনি। পুরোটা কাচ্চিতে শুধু হচ্ছে কয়লার স্মোকি ফ্লেভার দিয়ে কাচ্চিটা ভরা। তো এখন আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি কাচ্চিটাকে পরিবেশন করার জন্য। আপনাদের কাছে কেমন লাগলো আমার কাচ্চিটা অবশ্যই জানাবেন। আর টেস্টের কথা কি বলবো, এতটাই টেস্ট, যারা কাচ্চি এখন পর্যন্ত রান্না করতে পারেন না তারা আমার রেসিপিটা জাস্ট একবার ট্রাই করবেন। আমি বলবো যে আপনারাও পারফেক্ট একটা কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারবেন। এতটাই মজা হয়ে থাকে কাচ্চি বিরিয়ানিটা। আপনারা অবশ্যই রান্না করলে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কাচ্চিটা কেমন হলো। আল্লাহ হাফেজ।